দিদি কই রে, তুই বললি যে মেয়ে নাকি কাঁদছে, কই না তো, তো ঘুমাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ
ঘুমাচ্ছে? মনে হলো শুনলাম, ভুল শুনেছি হয়তো।
ও না না,
হ্যাঁ
ঘরে চলে যাও, চুপচাপ নিজের ঘরে চলে যাও। কেউ জিজ্ঞেস করলে বলবে যে শরীর খারাপ। যাও যাও।
পুতুল, দেরি হয়ে যাচ্ছে তোর, চরণামৃতটা সবাইকে দিয়ে দে তুই।
প্রেমাংশু, তোমার বাবার শরীরটা বোধহয় খারাপ হয়েছে, উনি ঘরে গেলেন, একটু দেখবে গিয়ে।
আচ্ছা কাকে দেবো?
আগে আমাকে দিবি, আগে।
আরে আরে এটা আগে দেওয়ার কি আছে? আচ্ছা
আমি ওসব খাই না।
থাক পুতুল, যে খাবে না তাকে দিতে হবে না, অন্যদের দে।
দিদি
না, আমাকে দিস না, আসলে চরণামৃত খেলে আমার একটু অ্যাসিডিটি হয়ে যায়।
মৈনাকদা তুমি তো নেবে?
না, মানে ওর তো অ্যাসিডিটি হয়ে যায়, আমার হয়ে গেছে, বেশি খেয়ে ফেলেছি, আমি পরে খাবো, পরে।
তেজ দেখাতে গিয়ে নিজের পায়েই কুড়ুল মারল।
থাক, তোদের বাড়িতে কিচ্ছুটি মুখে তুলবো না বললাম না আমি। 14 পুরুষ উদ্ধার করে দে, ঢং করে এসছে চরণামৃত দিতে। যা এখান থেকে।
ঢাকি দাদা, আরতি শুরু হবে তো, ঢাক বাজাও।
বাহ, এটা আরো ভালো। পুতুল জেলে না গিয়ে ওর বরের সাথেই চিতায় উঠবে।
কি কি গো, কি কি হলো তোমার? হ্যাঁ, কি কি সবাই এভাবে পড়ে গেল কেন? কি গো, কি কি গো তোমার কি হলো? চোখ খোলো না, সবাই এভাবে পড়ে গেলে কেন? কি হলো তোমার? তোমার ময়ূরী, বাবা, ও বাবা, ভাই ভাই চোখ খোল ভাই। মা,
কি সর্বনাশ হয়েছে? হ্যাঁ, কি সর্বনাশ করেছে সেটা? হ্যাঁ, এতগুলো মানুষ এভাবে মরছে কেন? বাবা, ভাই, সবকটা কি করলি? কি করছিস তুই বল, কি করছিস?
কি ব্যাপার বলো তো, তোমার হাতের চরণামৃত খেয়ে সবার এরকম অবস্থা হলো কি করে?
হে মা জগজ্জননী, এটা কি হলো মা? এ তো ঘোর অমঙ্গল।
সত্যি তো চরণামৃত তো আমি সবাইকে দিলাম, তো তাহলে তাহলে সবাই এরকম এক একে পড়ে গেল কেন? কি হলো সবার?
সেটাই তো আমি বলছি তোমাকে, কি মিশিয়েছো তুমি চরণামৃতে যে সবার এরকম অবস্থা হলো বলো?
আমি মিশিয়েছি? তার মানে কি আপনি কি বলতে চাইছেন?
কি বলতে চাইবে? হ্যাঁ, তুই মেশাসনি তো কে মিশিয়েছে বল? তুই হাতে করে প্রত্যেককে চরণামৃত দিয়েছিস, আজ প্রত্যেকটা মানুষ দেখছি মূর্ছ গেছে। আর দেখ তো, যারা তোর হাতে চরণামৃত খায়নি তাদের তো কিচ্ছুটি হয়নি। এই তো আমাকে দেখ, আমি ঠিক আছি, এই তো ছোট গিন্নিমা ঠিক আছে, এই তো তোর দিদি ঠিক আছে, তোর দিদির বর ঠিক আছে, ওই তো ওই তো ঠাকুর মশাই দিব্যি ঠিক আছে। বল তাহলে কি মিশিয়েছিস তুই?
একদম ঠিক কথা বলেছে। আমি শিওর যে পুতুল নিশ্চয়ই ওই চরণামৃতে কিছু একটা মিশিয়েছে।
না বললাম তো আমি কিছু মেশাইনি।
না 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 বললে তো হবে না। দেখো, তোমার দেওয়া চরণামৃত খাওয়ার পর সবাই এভাবে উল্টে পড়ে আছে, তোমার উপর একটু তো সন্দেহ হবে।
তুমি কি বলতে চাইছো মৈনাকদা? আমি কি উন্মাদ? চরণামৃততে কিছু একটা মিশিয়ে আমার স্বামী, শাশুড়ি, মা, বাবা সবাইকে আমি কেন অসুস্থ করবো? অদ্ভুত কথা। মা, মা।
ও মা, মা চোখ খোলো না, মা, মা চোখ খোলো না, তোমরা সবাই এরম কেন করছো বলো তো? ওঠো না, ওঠো না, ও মাটান, মাটান ওঠো না, মাটান চোখ খোলো না, এরম করো না মাটান, এরম করো না তোমরা সবাই। কি হলো তোমাদের? কি হলো?
বলছি আমার সাথে একটু এসো তো, ওই জায়গাটা একটু ভালো করে খুঁজে দেখি, আমি শিওর নিশ্চয়ই কোনো একটা ক্লু তো আমরা পাবোই।
হ্যাঁ হ্যাঁ, চলুন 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 চলুন।
ঠিক বলেছেন ছোট গিন্নিমা, ঠিক বলেছেন, ভালো করে খুঁজে দেখুন।
এই তুমিও দেখো, তুমিও দেখো।
এ নিশ্চয়ই ষড়যন্ত্র, কোথাও না কোথাও তো আছেই।
এই দেখো বিশেষ শিশি। ঠাকুর মশাই, এই দেখো, এই বিশেষ শিশিটা মায়ের ঘটের সামনে রাখা ছিল। পুতুল, কেন করলে তুমি এটা? তুমি চরণামৃততে বিষ মিশালে? এই এতগুলো মানুষকে তুমি মেরে ফেললে পুতুল?
না মা, মা, মা মুখোচটির দিদি বলছে আমি কাউকে মারিনি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু, আমি বিষ মেশাইনি, আমি জানি না কি করে কি হলো, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো।
কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কিসে? কি হয়েছে? সবাই এরকম শুয়ে আছে কেন? পুতুল, কি হয়েছে? রোহিণী, ময়ূরী, কি রে? এ ময়ূরী, কি হয়েছে তোর? এ পুতুল, কি হয়েছে? হ্যাঁ ময়ূরী, হ্যাঁ ময়ূরী, কথা বলছিস না কেন? হ্যাঁ ময়ূরী, ময়ূরী, রোহিণী।
মা, মা, মাঠান, ও মাঠান, মাঠান তো তোমার চোখ খুলতেই হবে। মাঠান, মাঠান তুমি একবারটি ওঠো। মাঠান আমায় সবাই ভুল বুঝছে। মাঠান চোখ খোলো, ও মাঠান, মাঠান,
পুতুল, এখন আর ওদের ডেকে কি হবে? তোমার কোনো কথাই ওদের কানে যাচ্ছে না,
যোগমায়া,
কারণ তুমি তো ওদের সকলকে বিষ খাইয়ে দিয়েছো। এতক্ষণে তো ওদের প্রাণ পাখি বেরিয়ে গিয়ে উড়ে গেছে আকাশে।
তুমি কি করলে মা? কোন ষড়যন্ত্রের শিকার হলাম আমি মা? পুজোর মধ্যে তুমি কি সর্বনাশ করলে?
মা গো, তুমি কি সর্বনাশ করলে মা, আমাকে সুস্থ করে দাও।
ও মা গো, ও মা, এ কি মেয়ে গো! হ্যাঁ, মায়ের চরণামৃতর মধ্যে বিষ দিয়ে বাড়ির সবকটা মানুষকে মেরে ফেললো। হ্যাঁ, স্বামী, শাশুড়ি, মা, বাপ, ভাই, গ্রামের এতগুলো মানুষ। ওরে পুতুল, তুই মানুষ না রাক্ষসী?
পুলিশ ডাকো, এক্ষুনি পুলিশ ডাকো। এতগুলো মানুষকে বিষ খাইয়ে মেরে দিয়েছে, এটা তো পুলিশ কেস। প্রেমাংশু, প্রেমাংশু, মেয়েকে বুকে জড়িয়ে বসে থাকলে হবে না, তোমার মেয়ের খুনি এখানে ঘুরে বেড়াচ্ছে, একটা পুলিশকে ফোন করো।
কথা বলছে না, কথা বলছে না।
কি এখানে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? দেখতে পাচ্ছ না প্রেমাংশুর কি অবস্থা? পুলিশকে একটা ফোন করতে পারছো না?
হ্যাঁ করছি করছি, হ্যাঁ করছি করছি করছি।
তো করো।
হ্যালো হ্যালো স্যার, স্যার আমি ওই রায়চৌধুরী বাড়ি থেকে বলছি। হ্যাঁ বলছি আপনি একটু দয়া করে তাড়াতাড়ি চলে আসুন, এখানে একটা খুব বড় একটা মানে ষড়যন্ত্র হয়ে গেছে, ওই পুজোর মধ্যে সবাইকে বিষ খাইয়ে খুন করতে চেষ্টা করা হয়েছে, প্লিজ আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ
এই মেয়ে, হ্যাঁ, এবার দেখ দেখ ধর্মের কল কেমন বাতাসে নড়ে, দেখ। আমার সিধুটাকে, হ্যাঁ, আমার সিধুটাকে জেলে পুড়েছিলি না, জেলের ঘানি টানিয়েছিলি, ওই আসছে পুলিশ। এবার দেখবি তোর কোমরে দড়ি দিয়ে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাবে, দেখবি।
হ্যাঁ হ্যালো,
যেমন যেমন করে জেলের ঘানি টানিয়েছিলি, সেই ঘানিতে তুই পিষে মরবি, TTP পিষে মরবি তুই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু শুনতে পাচ্ছেন? হ্যাঁ ডাক্তারবাবু, আমি পুতুল বলছি। হঠাৎ করে আমাদের বাড়িতে পুজো চলছিল, আমার স্বামী শাশুড়ি বাড়ির সবাই হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। ডাক্তারবাবু আপনি যেভাবে পারবেন বাঁচান, আপনি কিছু একটা করুন, তাড়াতাড়ি আসুন, আমি এখানেই আছি।
এই মুখ পুরি মেয়ে, চুপ কর, রাখ রাখ। অসুস্থ হয়ে পড়েছে মানে? অসুস্থ হয়ে পড়েছে কি রে? সব কটাকে বিষ দিয়ে মেরেছিস তুই। তুই জানিস না তোর বাবা, মা, শ্বশুর, শাশুড়ি, এতগুলো গ্রামের মানুষকে তুই খুন করেছিস, তুই খুনি।
না, আমি খুন করিনি, আমি কোনো খুন করিনি, আমি কোনো খুন করিনি।
একদম চিৎকার করবে না। কি ভেবেছো তুমি? হ্যাঁ, এতগুলো মানুষকে মেরে এত বড় অন্যায় করে আবার গলাবাজি করছো, লজ্জা করে না তোমার? সম্পত্তির জন্য এইরকম করলে?
ছি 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 পুতুল, আমি ভাবতে পারছি না যে সংসার তোমাকে এত কিছু দিল, হ্যাঁ যে সংসারের চাবি তুমি নিজের আঁচলে বেঁধে গুড় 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 করছো, সেই সংসারকে তুমি এইভাবে ধ্বংস করে দিলে। লে
বাবা, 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 ভাই, এই ভাই, বাবা, ভাই, ওকে কথা বলছে না। তুই কি করে পারলি এটা পুতুল? যারা তোকে এত ভালোবাসতো তুই তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলি।
এই এই, তুই এতগুলো মানুষকে, তুই আমার বাবা আমার ভাইকে বিষ খাইয়ে মেরে দিতে পারলি? হ্যাঁ, তোর লজ্জা করে না?
এ কি, এসব কি করে হলো?
এই তো ডাক্তারবাবু,
Mayukh, Mayukh মাঠান এভাবে পড়ে আছে?
ডাক্তারবাবু দেখুন না, কিছু একটা করুন না ডাক্তারবাবু, আপনাকে বাঁচাতেই হবে ডাক্তারবাবু। ডাক্তারবাবু কিছু একটা করুন। সবাই আরতি দেখছিল, সুস্থ স্বাভাবিক মানুষগুলো হঠাৎ একে একে পড়ে গেল। কি হলো ডাক্তারবাবু? ওদেরকে বাঁচাতেই হবে, আপনি দয়া করে কিছু একটা করুন ডাক্তারবাবু।
ও ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আমার মেয়েটাকে একটু দেখুন না, ও অনেকক্ষণ ধরে কোনো কথা বলছে না, দেখুন না। ডাক্তারবাবু এসে গেছে তো ঠিক হয়ে যাবে মা, একটু কি হলো?
অফিসার, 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 এক্ষুনি এই মেয়েটাকে অ্যারেস্ট করুন। এই মেয়েটা সবাইকে চরণামৃত খাওয়ানোর নাম করে বিষ দিয়ে দিয়েছে, অ্যারেস্ট করুন ওকে।
না, আমি বিষ খাওয়াইনি, আমি কাউকে খুন করিনি। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি কিছু একটা করুন ডাক্তারবাবু, বাঁচান সবাইকে, বাঁচান ডাক্তারবাবু।
অসম্ভব, আমি কিছু করতে পারবো না,
এসব কি বলছেন আপনি? না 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 না, ওদেরকে আপনাকে বাঁচাতেই হবে ডাক্তারবাবু।
কিছুতেই সম্ভব নয় পুতুল। আমি প্রত্যেককে চেক করেছি, আমি কারোর শরীরে কোনো পালস পাচ্ছি না।
তার মানে আপনি বলতে চাইছেন এরা সবাই এমনি অজ্ঞান হয়ে পড়ে নেই, সবাই মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছে, সবাই মারা গেছে, কারণ এই মেয়েটা, এই পুতুল সবাইকে বিষ দিয়ে মেরে দিয়েছে। আমার দিদি, মানে আমার সতীন, আপনাদের মা ঠান কত বিশ্বাস করে এই মেয়েটাকে দায়িত্ব দিয়েছিল এই বাড়ির, এই দুর্গাপুজোর। ওর শাশুড়ি মা ওকে দায়িত্ব দিয়েছিল সবাইকে চরণামৃত দেওয়ার। কেউ তো বুঝতেই পারেনি যে যাকে ওরা বাড়ির লক্ষ্মী মনে করছে সে আসলে অলক্ষ্মী হয়ে এই বাড়ির সবার প্রাণ কেড়ে নেবে। ভাগ্যিস ভাগ্যিস আমার স্বামী সেই সময় এখানে উপস্থিত ছিল না, নাহলে আমার কত বড় ক্ষতি হয়ে যেত একবার ভাবতে পারছেন?
এই যে স্যার, এই যে, এই দেখুন, এইটা হচ্ছে সেই বিষের শিশি। এটা আমরা ওই পুজোর জায়গা থেকে খুঁজে পেয়েছি। এই বিষটাই মেয়েটা মিশিয়েছে চরণামৃততে।
আমি বিষ খাওয়াইনি, বিশ্বাস করুন, আর আমি কাউকে মারিনি।
Shut up! আর একটাও কথা তুমি বলবে না। একটা লোভী মিথ্যেবাদী মেয়ে। হেই, যদি সত্যিই তুমি কিছু করে না থাকো তাহলে নিজে চরণামৃতটা খাওনি কেন?
এই কি কি হলো তোমার? হ্যাঁ,
কি হলো, উত্তর দাও, কেন খাওনি? দেখো, আমরা যারা চরণামৃত খাইনি তারা একদম সুস্থ আছি, আর বাকিদের সবার এরকম অবস্থা। এটাই তো প্রমাণিত হয়ে যায় পুতুল, যে তুমি ঠান্ডা মাথায় পরিকল্পনা করে এতগুলো মানুষকে খুন করেছো।
না না, এই সব কিছু মিথ্যে। মা দুর্গা সাক্ষী আছে, আমি কোনো চক্রান্ত করিনি, কোনো চক্রান্ত না।
মরে গেছে। তুই আমার মেয়েটাকে মেরে ফেললি পুতুল, আমার ময়ূরকে মেরে ফেললি। এবারে এতগুলো মানুষকে তুই মেরে ফেললি পুতুল। আজ তোকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো তোকে আজ। ছাড়ুন, ছাড়ুন আমাকে। মা দুর্গার সামনে দাঁড়িয়ে এত বড় পাপ করতে তোর বাঁধলো না একবার। তোর নরকেও জায়গা হবে না পুতুল।
ছোটকা, আমি করিনি, এই পাপ কাজ আমি করিনি ছোটকা, বিশ্বাস করো আমি করিনি ছোটকা,
ছাড়ুন। তুই করিস, এতগুলো মানুষ মরে পড়ে আছে, তুই
আমি করিনি। মা গো, মা গো, তুমি তো সব জানো মা। মা তুমি বলো না, আমি কি সত্যি কোনো দোষ করেছি? তুমি ওদেরকে বলে দাও আমি কিচ্ছু জানি না মা, আমি কিচ্ছু জানি না। তুমি ওদেরকে বলে দাও আমি বিষ মিশাইনি, আমি কাউকে খুন করিনি মা। তুমি চুপ করে আছো কেন মা? মা তুমি বলো না মা, ওদেরকে বলো না, ওদেরকে বলো মা, ওদেরকে বলো।
ঈশ্বর, তুমি কি করলে ঠাকুর? পরিবারের সবাইকে শেষ করে দিয়ে আমাকে কেন বাঁচিয়ে রাখলে? কেন এই যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দিলে না ঠাকুর?
তোমাকে এক্ষুনি শেষ করে দিলে তো সম্পত্তিটা হাতে আসবে না সোনা, তাই তোমাকে আমি বাঁচিয়ে রাখলাম। আর প্রেমকে আমার কাজে লাগবে, নইলে তোমাদেরও আজ চিতা উঠত।
মা গো, তোমার যদি কারোর প্রাণ নিতেই হয় তুমি আমার প্রাণ নাও মা। এতগুলো মানুষের প্রাণ তুমি কেড়ে নিও না এইভাবে। মা, মা তুমি শুনতে পাচ্ছ?
অফিসার, আপনি কেন শুধু শুধু দাঁড়িয়ে এই নাটকটা দেখছেন? অ্যারেস্ট করুন ওকে।
পুতুল রায়চৌধুরী, আপনাকে আমাদের সাথে এখনই থানায় যেতে হবে।
না না, আমি এখন আপনাদের সাথে কোথাও যেতে পারবো না অফিসার, একটু আমার কথাটা শুনুন। এখন আমাকে মায়ের এখানে থাকতে হবে, সবার জন্য প্রার্থনা করতে হবে। মায়ের পুজোতে এতগুলো মানুষের প্রাণ এইভাবে চলে যেতে পারে না। মা, মা গো, তোমার ভক্তরা আজ পরম বিশ্বাস দিয়ে তোমার চরণ ছোঁয়া জল মুখে দিয়েছে। আজকে যদি সত্যি ওরা প্রাণ হারায় তাহলে ঈশ্বরের ওপর থেকে যে মানুষের বিশ্বাস উঠে যাবে। মা তুমি জাগো মা, তোমার ভক্তের প্রাণ ফিরিয়ে দাও মা। আর মাটির প্রতিমা হয়ে থেকো না মা। মা তুমি জাগো মা, তুমি জাগো।